আসসালামু আলাইকুম। আমার নাম শেখ রাফসান জানি। আমি সরকারি আজম খান কমার্স কলেজ খুলনার ব্যবস্থাপনা বিভাগের দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী। তো আজ একত্রিশ তারিখ আমরা আমাদের মার্চ ফর ইউনিটি এই সম্মেলনে অংশগ্রহণের উদ্দেশ্যে খুলনা থেকে রওনা হয়েছিলাম। পথিমধ্যে যেমনটি আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, গোপালগঞ্জের আগে মোল্লারহাটের মাদ্রাসাঘাট নামক এলাকার আগে বেপরোয়া গতিতে এগিয়ে আসা ইমাদ পরিবহনের একটি বাস আমাদের বাসকে ধাক্কা দেয়, ফলে আমরা সেখানে থামতে বাধ্য হই। এরপর ঘটনাক্রমে অতর্কিতভাবে আমাদের উপর হামলা হয়, যেটা আসলে কাম্য ছিল না বা আমরা কোনোভাবে বুঝতেও পারি নাই। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমরা খুবই মারাত্মকভাবে আহত হয়েছি এবং সেখানে যখন আমাদের উপর আক্রমণ করা হয়, ওই যে ছাত্র ধর মার মার এই শব্দটি ব্যবহার করে আমাদের উপর আক্রমণ করা হয় এবং এরপর হতাশাজনকভাবে সেখানকার প্রশাসন অর্থাৎ পুলিশ খুবই নির্বিকার ভূমিকা পালন করছিল। ঘটনার সময় যখন তারা আমাদের ছাত্র আমাদের উপর আক্রমণ চালাচ্ছিল, তখন পুলিশ মোবাইল উঁচু করে ভিডিও করছিল, কিন্তু পুলিশ তখনও পর্যন্ত কোনো স্টেপ নেয়নি। পুলিশ যদি সময় মতো স্টেপ নিত, আশা করি ক্যাজুয়ালিটির সংখ্যা আরো কমানো যেত। তো গণ অভ্যুত্থান পরবর্তী সময় আসলে ছাত্রদের প্রতি একটা ক্ষোভ সারা দেশেই আছে, বিশেষ করে পতিত স্বৈরাচারের দোসররা এখনো এই দেশ থেকে দূর হয়ে যায়নি। তার হয়তোবা বড় প্রমাণ আজকে এই চব্বিশের গণ অভ্যুত্থান শেষে আমরা যখন বছরটি শেষভাবে শেষ করতে চাইলাম, আমরা সারা দেশকে জমায়েত করে একটি বার্তা দিতে চাই চেয়েছিলাম, তখন আমার খুলনা থেকে ঢাকাগামী আগত ছাত্রদের উপর এভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করা হলো। আমরা খুলনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমাজ এ হামলার তীব্র নিন্দা জানাই এবং দোষীদের কঠিন শাস্তি চাই।